আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আমি তানিয়া, Tania's family vlog-এ সবাইকে welcome. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আপা পাশের রুমে আপা থাকে, আপা একটা ফার্নিচার, একটা ড্রেসিং টেবিল নতুন আনলো। একটা ছিল সেটা পুরনো হয়ে গেছে, ওটা বাদ দিয়ে নতুন আর একটা আনা হচ্ছে। তো বাজারের কাছে আমাদের বাসা, তো বেশি না, মনে হয় 2-5 মিনিট 2-5 সেকেন্ড হাঁটলেই আমাদের বাসায় থেকে বাজার। তো এখান থেকে আর কি ভ্যানে করে আনা হয়েছে এতটুকু, কিন্তু বাসার ভিতরে আর ভ্যান গাড়ি ঢুকলো না, তার সেখান থেকে হাতে করে আনা হচ্ছে ড্রেসিং টেবিলটা ধরে। যেহেতু অনেক ভারী, কিন্তু কিছু করার নেই, কষ্ট করে হলেও আনতে হবে। কোনো ভালো কিছু পেতে গেলে কষ্ট তো একটু করতেই হয়। তো এ ছিল ড্রেসিং টেবিলটা আনতে আসলে খুবই কষ্ট হয়েছে। এক সেকেন্ডের এই মনে করেন 20 সেকেন্ডের এই রাস্তাতে ভ্যান গাড়িতে 50 টাকা ভাড়া দিয়ে আনা হয়েছে। এই যে পুরোনো ড্রেসিং টেবিলটা ঘর থেকে বের করা যাচ্ছিল না, কিন্তু সেটাকে খুলে তারপরে ছোট করে নিয়ে তারপরে বের করতে হচ্ছে। নতুনের আগমন তো পুরাতনের বিদায়, এটাই তো দুনিয়ার নিয়ম। তো এই ছিল আমাদের ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। এর আগের ভিডিওতে আমার রুমের ড্রেসিং টেবিলটা আপনাদের কাছে বেশ পছন্দ হয়েছে। তো আপার রুমের ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে প্লিজ জানাবেন। তো এখানে ড্রেসিং টেবিলটাই ছিল। ঘরের নতুন জিনিস দিলে ঘরের লুকটাই পাল্টে যায়।
আর মহিলাদের তো একটাই শখ, নতুন নতুন জিনিস আসবে, ঘরটা সুন্দর করে সাজাবে। যে যার যেরকম সামর্থ্য আছে সে সেই অনুযায়ী ঘরটা গোছাই নেবে, কিন্তু গোছাবে। কেউ বড় করে গোছায়, কেউ ছোট করে গোছায়, যার যা আছে তাই দিয়ে সে সুন্দর করে রুমটা গোছায় রাখে। তো মেয়েটা তো ভীষণ খুশি, ও ড্রেসিং টেবিল এসে সে ওর জিনিসপত্রগুলো তো এখন রাখতে পারবে। তো এই যে পুরোতনটা বাইরে বের করে রাখা হয়েছে। নতুনের আগমন পুরাতনের বিদায়, এটা দুনিয়ার নিয়ম। তো পুরাতনটাই যেখানে রয়েছে, অনেক বছর ধরেই ছিল, প্রায় 10 বছর ধরে এটা ব্যবহার করা হয়েছে। আর এই ছিল আজকের নতুন ড্রেসিং টেবিলটা। তাই আনন্দ যে সব কিছু খুলে খুলে দেখাচ্ছে। তো এই দেখেন, এটা আমাদের সম্পর্কে নানি হয়, বাচ্চারা সবাই বসে আছে, সবাই একটা বাড়িতে মনে হচ্ছে একটা মৌসুম লেগে গেছে, আনন্দের উৎসব। নতুন একটা ড্রেসিং টেবিল কিনা আছে, সবাই মিলে খুবই খুশি। তো আপা এদিকে এই ড্রেসিং টেবিল হয়েছে, তো এই সুযোগে সবকিছু আর কি পরিষ্কার করে নিচ্ছে। তো এই হলো, চলুন দেখাই ফার্নিচারের ফাইনাল লুক, আপনাদের সাথে শেয়ার করবে। ও তো খুব এক্সাইটেড, নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। তো দেখাই চলুন কি কি ড্রেসিং টেবিলের উপরে রেখেছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, যাতে নতুন নতুন আপা এবং ভাইয়াদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। আর যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ও তো জিনিসগুলো দেখিয়েই যাচ্ছে, তো ওর জিনিসগুলো দেখে আপনাদের কেমন লাগলো? ও তো আনন্দে আত্মহারা হয়ে গেছে, আজকে তো ঘুমোবেই না। তো ও আনন্দের জ্বালায় দেখেন ওর প্রিয় জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছে। ওর একটা প্রিয় কফি খাওয়া মগ, ও সেটা আপনাদের সাথে শেয়ার করছে। আনন্দে খুবই আনন্দ, খুবই এক্সাইটেড। মূলত ড্রেসিং টেবিলটা আর একটু পরে কিনলেও হতো, কিন্তু ওর জন্যই আসলে মূলত ড্রেসিং টেবিলটা কেনা। ও খুব বায়না করছিল, ওর জিনিসগুলো নাকি ধরছিল না, আর ওটা নাকি একটু পুরনো হয়ে গেছিলো, এই জন্য ওর আর ভালো লাগছিল না। ওই যে সব কিছু ই করে আপনাদের দেখাচ্ছে। তো এই হচ্ছে আপার রুম, আমার পাশেই থাকে। আমি এই পাশের রুমটা আমার আপার, তার পাশে আর একটা রুম আছে, সেটা হচ্ছে আমার ছোটো যে, আমরা তিন যা একসাথে থাকি, আপনারা দেখেছেন আমার ভিডিওতে। তো এটা ছিল আপার রুম।
তো দেখ, এ ছিল আজকের আয়োজন। তো কথা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তানিয়াস ফ্যামিলির সঙ্গে জুড়ে থাকবেন।